আসসালামু আলাইকুম, নাজমুল ইসলাম easy bangla patente থেকে। তো আগামী মাসের বাইশ তারিখে আমাদের নতুন একটা বেচ শুরু হচ্ছে, একবারে জিরো থেকে ক্লাস শুরু হবে। তো যা আপনারা যারাই আছেন আমাদের এই নতুন বেচে ভর্তি হতে পারবেন। আর আমাদের নতুন একটা বই আগামীতে লঞ্চ হচ্ছে, অলরেডি আমার কাছে একটা ডেমো কপি চলে আসছে বইয়ের। তো এই বইটাতে আমরা পুরোপুরি ইতালির যতগুলো সাইনবোর্ড আছে সাইনবোর্ড সম্বন্ধে আলোচনা করা হয়েছে, রাস্তা সম্বন্ধে, তারপরে হচ্ছে আপনার ভেহিকলগুলো সম্বন্ধে যে কোন কোন যানবাহন কোনটা কি, এখানে পুরা সব কিছু কিন্তু বাংলা দেওয়া আছে, ঠিক আছে। এরপরে সেনিয়ালেগুলা ধরেন এখানে সেনিয়াল দি অবলিগো, সেনিয়াল দি দিবিয়েতো, তারপরে হচ্ছে যত রাস্তার যতগুলো সাইনবোর্ড আছে এগুলো আমরা অনেক সুন্দরভাবে বাংলা এবং ইতালিয়ানে উল্লেখ করে দিয়েছি এখানে। তো ইনশাল্লাহ এই বইটা পুরা ইতালিতে আপনারা পাবেন। আগামীতে আমরা পুরা ইতালিতে এটা যতজন স্টুডেন্ট আছে আমাদের সবার আগে স্টুডেন্টদের কাছে যাবে, এরপরে অন্যান্য যারা আছেন আপনারাও বইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। আর আমাদের অলরেডি এই লিফলেটগুলো পুরো ইতালিতে আছে, এই লিফলেটগুলো আপনারা চাইলে পুরো ইতালিতে পাবেন। তো এই লিফলেটটা অনলাইনেও ক্যাম্পিং চলতেছে। তো এখানে পুরো ডিটেলসগুলো দেওয়া আছে যে আমাদের তিন মাসের কোর্স আর ছয় মাসের জন্য অ্যাপস ওয়েবসাইট দিয়ে দিব আমরা, মেয়েদের জন্য আলাদা দন্যে গ্রুপ আছে। আর আমাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পঁচিশটা অধ্যায়ের রেকর্ড, ভিডিও, বই সব কিছুই দেখতে পারবেন। তো যারাই আগ্রহী আছেন ইতালিতে যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাতেন্তে, এটা কিন্তু অনেক জরুরি, ঠিক আছে, এটা সবার জন্য লাগবে। তো ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাতেন্তে এটা সবার স্বপ্ন, ইনশাল্লাহ এই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি ইতালিতে, এবং এটা ইতালিয়ান এবং বাংলার মাধ্যমে। তো আমাদের অসংখ্য স্টুডেন্ট ইতালিতে আছে যারা অলরেডি সফল হয়ে গেছে, কেউ হয়তো পঁয়তাল্লিশ দিনেও থিওরি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, কেউ দুই মাসে উত্তীর্ণ হয়েছে, কেউ তিন মাসেও। তো আপনার মূল্যবান সময়টা যদি আমাদের কাছে দেন, যে তিন মাসের জন্য যদি আপনি মানে ভালো করে পাতেন্তে পড়ার চেষ্টা করেন আমাদের সহযোগিতার মাধ্যমে, ইনশাল্লাহ আপনিও পারবেন। তো আগামী বাইশ তারিখে আমাদের নতুন একটা বেশ শুরু হচ্ছে, ইনশাল্লাহ আপনার সাথে ওইখানে দেখা হবে।